কমপ্লিট শাটডাউন কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশে সারা দেশে নেই সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষে এবং শ্রেণীকক্ষে ঝুলছে তালা। আমরা দেখতে পাচ্ছি সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখনো পর্যন্ত তালা ঝুলছে। তো আমি এখন স্যারের কাছে জানতে চাইবো, স্যার কেন তালা ঝুলছে?
আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমাদের তিন দফা দাবির বাস্তবায়ন এবং এর প্রজ্ঞাপন হচ্ছে না বলে কেন্দ্রীয় কর্মসূচিতে আমাদের আজকে কমপ্লিট শাটডাউন চলছে সারা বাংলাদেশে। আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত এই শাটডাউন চলবে এবং আমরা প্রজ্ঞাপন নিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো আমি এখন ম্যাডামের কাছে জানতে চাইবো, ম্যাডাম আপনি কেন বাইরে দাঁড়িয়ে আছেন?
আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচির ধারাবাহিকতায় আজকে থেকে শাটডাউন, আমাদের যে তিন দফা দাবি তা বাস্তবায়িত না হওয়ার আগ পর্যন্ত এই শাটডাউন সেটা সফল করার জন্যই আজকে আমাদের বিদ্যালয়ে তালা ঝুলছে আর আমরা আছি, মাঠে আছি এখনো পর্যন্ত।
আপনারা কি সারাক্ষণ থাকবেন না চলে যাবেন?
না, যেহেতু শাটডাউন আমরা আর এতক্ষণ থেকে কি করব? আমরা অতি শীঘ্রই আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে আবার আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে শ্রেণীকক্ষে ফিরিয়ে দিবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি মাঠে সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক দিলীপ কুমার স্যার দাঁড়িয়ে আছেন। স্যারের কাছে জানতে চাইবো, স্যার আসলে আপনারা কেন মাঠে দাঁড়িয়ে আছেন?
ধন্যবাদ। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে আমাদের সম্পূর্ণ শাটডাউন কমপ্লিট। এই জন্য আমাদের বিদ্যালয় সম্পূর্ণ তালা বন্ধ আছে এবং আমাদের পরীক্ষা হচ্ছে না। আমরা সরকারের কাছে আবেদন জানাবো অতি দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন করে প্রজ্ঞাপন জারি করা হোক, তাহলে আমরা আবার বিদ্যালয়ে ফিরে আসবো দ্রুত গতিতে।
ধন্যবাদ আপনাকে। স্যার আপনাকেও দেখলাম আপনি বাইরে দাঁড়িয়ে আছেন, কেন বাইরে দাঁড়িয়ে আছেন?
সালাম আলাইকুম। আমি বাড়ি দাঁড়িয়ে আছি, আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অধীনে আমরা আছি। আমাদের অনেক শিক্ষক আহত হয়েছেন, আবার অনেকে মারা গেছেন, অনেকে এখনো বিছানাতে কাতরাচ্ছেন, বেডে শুয়ে আছেন হাসপাতালে। এই অনুযায়ী কেন্দ্রীয় কর্মসূচির অধীনে আমরা আছি। আমাদের বিদ্যালয় আজকে শাটডাউন, তালা বন্ধ থাকবে। আর আমরা সরকারের নিকট, সরকার বাহাদুরের নিকট, মানে আমাদের প্রেস রিলিজে যেই আমাদেরকে যে আশ্বস্ত করা হয়েছে, সেই আশ্বস্ততা যাতে আমাদের প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে এই শান্ত করে, আমরা যেন আবার ক্লাসে ফিরে যেতে পারি, আমাদের শিক্ষার্থীদেরকে আমরা যেন পরীক্ষাটা নিয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করতে পারি, এই জন্য জোর দাবি জানাচ্ছি এই সরকার বাহাদুরদের নিকট। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ বলুন।
আসসালামু আলাইকুম। আমরা তিন দফা দাবিতে কর্মবিরতি চলেছিল গতকাল পর্যন্ত। আজকে থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির মতামত অনুযায়ী কমপ্লিট শাটডাউনে আছি আমরা। আশা করি আমাদের বর্তমান উপদেষ্টা আমাদেরকে আশা অনুরূপ ফলাফল দিবে, এই আশায় আমরা এখনো বসে আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে দেখতে পাচ্ছি। ম্যাডাম, গত গতকালকেও যে পরীক্ষাটা সেটাও সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়নি। আজকেও দেখতে পেলাম আমরা পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে না এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অফিস কক্ষে এবং শ্রেণীকক্ষে তালা দেওয়া হয়েছে।
জি, অত্যন্ত আসলে দুঃখ ভরা ক্লান্ত হৃদয় বলতে হয় যে শিক্ষার্থীদেরকে আমরা একটা বছর সিলেবাস শেষ করে লেখাপড়া করাই আসছি, কিন্তু এখন পরীক্ষা চলাকালীন যখন সময় হয়েছে কিন্তু তখন আমরা পারছি না সরকারের একটা অবহেলার কারণে। প্রাথমিক শিক্ষকেরা তাদের যে কোনো আবদার কখনোই সরকারের উপরে এতটা আশা করে নাই, কিন্তু যখনই একটু আবদার নিয়ে অথবা তিনটা দফা নিয়ে দাবি করেছেন, দেখা যায় যে তখন সরকার এটার দিকে মাথা গুঁজে দাঁড়াচ্ছে না। আসলে আমি যা বুঝি, আন্দোলন ছাড়া ন্যায্য অধিকার আদায় হয় না, এই জন্য আমাদের শিক্ষকেরা আছে আন্দোলনে। কিন্তু আমার এই বিদ্যালয় তো অনেক বড়, এখানে প্রায় সাতশো স্টুডেন্ট আছে। আমি এত ছাত্র পরীক্ষাটা একা নেওয়া আমার পক্ষে সম্ভব না। এ আমি এই জন্যই বলছি যে এটা আসলে আমার একটা দুঃখের বিষয় যে কেন আমাদের দাবি দাওয়া শিক্ষকদের আন্দোলনটাও পূরণ হোক এবং সরকারও তাদেরকে তাদের কাজে ফিরিয়ে আসতে সহযোগিতা করুক, এটাই আমি চাই। এবং আমার কোমলমতি শিক্ষার্থীরা যেন যথাসময়ে তাদের এই সিলেবাস শেষ করে, শিক্ষাবর্ষ শেষ করে পরবর্তী ধাপে তারা উন্নীত হতে পারে, এই সহযোগিতা চেয়ে আমি
একা একাত্মতা শিক্ষা সহকারী শিক্ষক, হ্যাঁ জি,
একাত্মতা স্বীকার করে শিক্ষা শিক্ষকদের সাথে আমি তাদের আন্দোলনে একত্রতা প্রকাশ করছি।
ধন্যবাদ আপনাকে।